এখানে নতুন একটি CCTV র কাজ করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাকে প্রথম মূলত বলা হয়েছে যে অনেক সুন্দর একটা ডুপ্লেক্স বাসা, তো সেখানে যতটুক সম্ভব মানে ক্ষতি না করে কাজ করা আর কি, যতটুকু সম্ভব ওখানে ক্লিপ না মারা, যতটুকু সম্ভব কম ক্লিপ মেরে কাজ করা আর কি, যেটা তারের মধ্যে ক্লিপগুলো মারা হয় ওটার কথা বলা হয়েছে। এখানে আমরা টোটালি ছয়টা ক্যামেরা লাগাইছি, নিচে উপরে, উপরে দুইটা, নিচে চারটা, যেটা হচ্ছে একটা বাহিরে, বাকি দুইটা, বাকি তিনটা নিচে ড্রয়িং রুমে দুইটা, রুমে একটা। এখানে আমরা যথাযথ সম্ভব তার টানায়া যতটুকু পারছি তার টানায়া অনেক সুন্দরভাবে করার চেষ্টা করছি। এখানে যে এই সাইডে একটা, ওই সাইডে একটা, দুই সাইডে দুইটা ক্যামেরা লাগানো হয়েছে। যদিও যতটুকু চেষ্টা করে অ্যাডাপ্টারগুলো উপরে দেওয়ার চেষ্টা করছি।